বিসমিল্লাহ রহমান রহিম। ফিরতি মিনি পিকআপ ট্রাক ভাড়া করুন। চিটাগাং টু ঢাকা, ঢাকা টু সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, সৈয়দপুর, জলঢাকা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব দিকের ছোটো মিনি পিকআপ অল্প সীমিত ভাড়ায় ভাড়া দেওয়া হয়। যারা গাড়ি ভাড়া করতে চান অল্প ভাড়ায়, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। একবারে সীমিত ভাড়ায় গাড়ি দেওয়া হয়। আমাদের কাছ থেকে গাড়ি করতে হলে অগ্রিম বায়না দিতে হবে। একটা কথা, যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনো দিন প্রতারণা করে না, আর যারা প্রতারণা করে তারা কোনো দিন ব্যবসা করতে পারে না। যারা গাড়ি নিতে চান অল্প খরচে মাস শেষে, মাস শুরুতে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।